Shiv Durgar Darun Bipad। কৈলাসে আজ গলছে বরফ উষ্ণায়নের ফলে, মর্তে চলেন তাই তো সদল বলে। যে হারে রোজ গলছে বরফ যাচ্ছে খবর পাওয়া, এভাবে আর দু তিন মাসেই পুরো কৈলাস হাওয়া। চিন্তাতে তাই শিব দুর্গার ঘুম নেই দুই চোখে, অবশেষে কোথায় যাবেন ভুলোকে দুলোকে। তাই তো এবার দুর্গা দেবী পুরো দলবল নিয়ে ভাবেন সোজা হাজির হবেন কলকাতাতে গিয়ে। গনসাকে তো লক্ষ্মী অসুরও থাকবে ওরা সাথে, দেবাদিদেব মহাদেবও রবেন ত্রিশূল হাতে। শিব থাকলেই নন্দী ভৃঙ্গি থাকবে সবার জানা, একটা শর্তে কি এই মর্তে অসভ্যতা মানা। হঠাৎ এসে বললেন হেসে ব্রহ্মা প্রজাপতি, উষ্ণায়নের ফলে কৈলাসের হবে না কোনোই ক্ষতি। শুনেই স্বস্তি দেবাদিদেবের কাটল সবার ভয়, চেঁচিয়ে উঠেই বলল সবাই জয় ব্রহ্মার জয়।